শেখ হাসিনা সরকারের আমলে মুক্তিযোদ্ধা মন্ত্রীর সহায়তায় বিশাল টাকার মালিক হন ত্রিশালের লালন গং। ফিশারির নামে জমি লিজ নিলেও জমির মালিকদের টাকা দেয় না লালন, বাবু, শান্তরা। উল্টো মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে লালন গং। কৃত্রিম জলাবদ্ধতার সৃষ্টি করে দুইশো একর জমিন অনাবাদি করে রেখেছে। লালন গংয়ের মিথ্যা মামলা, পাওনা টাকা উদ্ধার ও জলাবদ্ধতার নিরসনে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত IHB ডেস্ক রিপোর্টে। ময়মনসিংহের ত্রিশালে অপরিকল্পিত মাছের খামারের কারণে অন্তত দুইশো একর জমি অনাবাদি অবস্থায় রয়েছে। গত আট বছর ধরে অবস্থা চলছে। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের ছেলের বন্ধু পরিচয়ে কাজ করছে সাজ্জাদ হোসেন লালন। এ অবস্থা থেকে পরিত্রাণের জন্য মঙ্গলবার দুপুরে ভুক্তভোগীরা এলাকায় মানববন্ধন করেছেন। উপজেলার মঠবাড়ি ইউনিয়নের বাদামিয়া, আইত্তাকুড়ি ও হিংরাকুড়ি বিলের পানি ক্ষীরু নদ দিয়ে নেমে যেত। দুই হাজার সতেরো সালে বাদামিয়া এলাকায় অন্তত একশো একর জমিতে মাছের খামার করেন সাজ্জাদ হোসেন লালন। এলাকার কৃষকদের কাছ থেকে অন্তত সত্তর একর জমি ও নিজের কেনা জমি মিলে মাছের খামারটি করেন। মাছের খামার করার কারণে বিল এলাকার পানি নিষ্কাশিত হতে না পারায় দুইশো একর জমি অনাবাদি অবস্থায় রয়েছে। গত আট বছর ফসলি জমি অনাবাদি থাকায় প্রতিকার চেয়ে দুই হাজার সতেরো সাল থেকে প্রশাসনের কাছে ঘুরছেন ভুক্তভোগীরা। মঙ্গলবার বেলা বারোটায় বাদামিয়া মোড় এলাকায় ভুক্তভোগী শতাধিক মানুষ মানববন্ধন করেন। মানববন্ধনে বক্তারা বলেন,
এই লালন বাহিনীর অত্যাচার থেকে এলাকাবাসীর বিভিন্ন সময় মানববন্ধন করেছে। যেখানে জমি সেখানে লালন বাহিনী অত্যাচার শুরু করেছে। প্রিয় বন্ধুরা আমার, এই লালন হাত থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি দিয়েছি। আজকেও কর্মসূচি হচ্ছে মানববন্ধন। আমরা লালন বাহিনীর বিগত সরকারের আমলে মন্ত্রীর ছত্রছায়া, মন্ত্রীজিত মন্ত্রী আফ মুজাম্মেলের নেতৃত্বে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে। বন্ধুরা আমার, এখন সময় এসেছে ওই দালাল, ওই রাজাকার, ওই লালন বাহিনী গুন্ডা যারা দুষ্কৃতিকারী একের পর এক মানুষের জমি লুণ্ঠন করেছে, তাদের বিরুদ্ধে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আর লালনের এই জায়গা, এই ত্রিশালের মাটিতে, এই বাদামিয়াতে আর হবে না। প্রিয় বন্ধুরা আমার, আমরা ঐক্য হয়েছি এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যারা মাদক ব্যবসা করে যুগের পর যুগ। আজকে তারা মাদক ব্যবসায়ী, তারা অনেক লুণ্ঠন করেছে, আজকে অনেকের নামে মিথ্যা মামলা দিয়েছে। আজকে আমরা সেই লালন বাহিনীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা তার বিচারের গ্রেপ্তারের জন্য দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। প্রিয় বন্ধু আমার, অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের মুরব্বী নামে মিথ্যা যে মামলা দিয়েছে তা প্রত্যাহার করার দাবি জানাচ্ছি মানববন্ধন।
এখন এলাকাবাসী ঐক্যবদ্ধ। আমরা এলাকাবাসী আজকে ভূমিদস্যু লালন ও তার ভাই শান্ত, তার ভাই বাবু সহ ছাত্রলীগের সাবেক সভাপতি সন্ত্রাসী আশিক বাহিনীর যথাযথ বিচার দাবি করছি। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, লালন শুধু জমির জলাবদ্ধতার সৃষ্টি করে নাই, পাশে আরেকটি জমিতে প্রায় ষাট থেকে সত্তর একর জমি আমার এলাকার কৃষক ভাইদের কাছ থেকে লিজ নিয়ে তাদের প্রাপ্য ভাড়া যথাসময়ে পরিশোধ না করে সে তাদের সাথে দুর্ব্যবহার করে একটি হাতাহাতি সৃষ্টি করে দেয় এবং তার কালো টাকার বিনিময়ে সে তার পেশি শক্তির বিনিময়ে ওই নিরীহ নির্যাতিত কৃষকের উপর সে আবার মিথ্যা মামলা দাখিল করে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা
আজকে দীর্ঘদিন, দীর্ঘ আট নয় বছর হয়েছে এই আইতাউরি ও হিংরাউরি বিলের পানি বাদ বাদ করে, পানি বন্ধন করে সে আজকে আমাদের জনগণের, নিরীহ জনগণের রুজি কেড়ে নিয়েছে। আজকে আজকে এই দুঃখের সাথে বলতে হয়, এই ভূমিদস্যুদের বিচার চাই এবং।
কোন চাচা, আমি লালনের আপন চাচা, আমার ভাড়া আট বছর ধরে দেয় না,
জোরপূর্বক।
দিত না।
কি তাহলে সরকার?
দাবি আমার ভাড়া।
মূলত কিংটন এই ফিশারিতে আমার এবং আমার চাচাতো তিন ভাইয়ের একশো কাঠা জায়গা দিছি আমরা। আমরা তিন বছরের পাঁচ বছর যাওয়াতে আমাদেরকে বারো টাকা দেয় না, আমরা প্রায় আঠারো লক্ষ টাকা পাই এই ফিশারিতে। এবং আমার নামে সাত আট মাস আগে একটা মামলা দিছে বিশ লাখ টাকার।
আবার এই গত সাতাশ তারিখ টাকা চাইতে গেছি, আবার এক তারিখ আমাদের নামে আটজনের নামে একটা মামলা দিছে, তেরো লাখ বাইশ হাজার পাঁচশো টাকার একটা মামলা দিছে। দুইটা মামলা আমার উপরে আছে এখন বর্তমানে। এবং আমাদের এই ফিশারিতে আরো প্রায় তিরিশ চল্লিশ জনকে এমন বাড়ার টাকা পয়সা দেয় নেই, মানুষের খুব কষ্টই আছে।
এই মামলাগুলো কে দিছে?
লালন, সাজ্জাদ হোসেন লালন, সাকিব হোসেন, সাব্বির হোসেন, তারা তিন ভাই, আরও তার চাচাতো ভাই আছে দুইজন। তারা আওয়ামী লীগের খুব প্রভাবশালী লোক ছিল। মুক্তিযোদ্ধা মন্ত্রীর ছেলে তুষার সম্ভবত সবাই এই ফিশারিতে শেয়ার, সে তো সব টাকা দিত। আর এই যে এই সামনে প্রায় দুই আড়াইশো একর জায়গা পঁচিশ আজকে আট বছর যাবত এদেরকে কোনো বারো টাকা দেয় নাই বা এরা কোনো ফসিল পায় নাই। এরা এখন বর্তমানে সব জাল বাইয়া চলতেছে, বর্তমানে কোনো ফসিল পায় নাই এরা। আর টাকা চাইতে গেলে সেখানে মামলা দেয়। এ পর্যন্ত যারা টাকা চাইছে সবারই মামলা দিছে,
যারা ভাড়া টাকা চায়
তেরো লাখ বাইশ হাজার পাঁচশো টাকা মামলা দিছে। এর আগে দিছে বিশ লক্ষ টাকার একটা মামলা দিছে আমাদের নামে। এই বিলে সবচেয়ে বেশি জায়গা হয়েছে আমাদের, একশো কাটা জায়গা দিছে আমরা চার ভাইয়ে।
চাওয়ার
যাওয়া সে আমাদের ন্যায্য দাবি, আমাদের বাড়ার টাকা দিবে এবং এখানে যাদের জায়গা আছে এদের আট বছরের দানের জরিমানা টাকা দিবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিবে, এটা আমাদের দাবি। আর মামলা প্রত্যাহার করবে সব।
আবু সায়েদ মোহাম্মদ রুহুল আমিন। আমি ভাড়া চাইতে গিয়ে আমারে দহরম মহরম অনেক কিছু করছে। আমি তারে বলছি যে দেখ, আমার বয়স শেষ, আমার একাশি বছর বয়স হইতে চলছে, তা আমি তোমার সাথে কার্য করার আইছি না, ঝগড়া করার আইছি না, তোমার কাছে ভাড়া চাবার। তখনই আমার লাগে খুব চেতে উঠছে, চেতে বেশি রকম গালিগালাজ করছে, খুব বেশি রকম গালিগালাজ করছে। গালিগালাজ পর আমি চলে আসি, চলে আসে পরে আমি কয়েকজন লোকের সাথে আলাপ করি, কিন্তু ওই সব কিছু কইয়ার দরকার নাই। তাই আমি আমার ভাড়াটা যাতে আমি পাই এবং জনগণ যাতে ভাড়া পায় এবং এই সব ক্ষেত্রে যাতে পানি নিষ্কাশন করে এবং আবাদ করতে পারে, সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
মোহাম্মদ রফিকুল ইসলাম।
প্রথম থেকে।
আছে আট বছর ধরে আমরা ফসল পাই না, জমিন পানিতে তলাই দিছি, পানি ছাড়ে না। আমরা টিউন কাছে গেছি, সেটা কাগজ আছে, ওসি কাছে গেছি কাগজ আছে, এসি আইছে, তারাও আইছে, আমরা কোনো বিচার পাই না। এমপি কাছে গেছি, এমপি শেষে এক কোটি দুধ আর এক বস্তা মাছ আর কলা ছিঁড়ে খাইয়া ঠান্ডা টিউন সবাইছে, তার চেম্বার বিরিয়ানি খাওয়াইয়া টাকা দিয়ে পকেট লয়ে বিদায়। এসি আইসে পানি দিতে দিয়েছে। আচ্ছা সব বন্ধ, আমরা কোনো বিচার পাই না। আচ্ছা আট বছর আমরা ভুগতেছি। সতেরো সালে আমরা গেছি কাগজ আছে, উনিশ সালে গেছি কাগজ আছে, চব্বিশ সালে গেছি কাগজ আছে। বর্তমান এমপি আনিস, তারা কোনো বিচার পাই না।
তো এর মধ্যে এই ডাকাইতে তো বাহার দৌড়াইয়া পানি নদী ফেলাইছে, হ্যাঁ পরে বাপ তার ওই ডরে মরছে। এই ডাকাই ডাকায়।
সাবেক মন্ত্রীর ছেলের প্রভাব দেখানোর অভিযোগ অস্বীকার করে সাজ্জাদ হোসেন লালন বলেন, পানি নিষ্কাশনের জন্য খাল খননের চেষ্টা করা হলেও স্থানীয়রা জমি না ছাড়াও একদিকের কাজ হয়নি।
আর এই জিনিসটা এটা আজকে দশ বছর নিচে আট বছর চলতেছে, ওহন ভাড়া দুই বছর তিন বছর ভাড়া রয়ে গেছে। ভাড়া দেয় না, আর ভাড়া লেগে গেলে বাড়ি খুব ভয় দেখা বলে ধরে পাই না থ মামলা দে হামলা করে মুখ করে এই অবস্থা করে।
তারপরেও প্রজেক্টে একটি খননযন্ত্র রাখা হয়েছে, পানি ছাড়ার জায়গা দেখালে তারা ব্যবস্থা নেবেন।
জলাবদ্ধতা এটা ত্রিশাল উপজেলায় আমি বলবো এটা একটি স্বাভাবিক মানে কমন বিষয়, কারণ এখানে প্রচুর পরিমাণে পুকুর আছে। মূলত পুকুরের কারণেই জলাবদ্ধতা তৈরি হয়েছে। তারপরেও যে জায়গাগুলোতে কৃষিক্ষেত সহ অন্যান্য যে ক্ষতিগুলো হচ্ছে সেগুলো আমরা স্থানীয় যারা জনগণ আছে, জনপ্রতিনিধি আছে এবং স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে বসে আসলে জলাবদ্ধতা কিভাবে নিরসন করা যায় সে বিষয়ে আমরা পদক্ষেপ নেব।